আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। ভালো মন্দ সময় মিলেই মানুষের জীবন। হয়তো কারো সময় এখন খারাপ যাচ্ছে, দোয়া করি তাদের জন্য, তাদের যেন ভালো সময় ফিরে আসে। আবার হয়তো কারো খুব আনন্দের মুহূর্ত কাটছে, তাদের জন্য দোয়া করি এই আনন্দের সময় যেন অনেক বেশি দীর্ঘস্থায়ী হয়। 2024 সালটা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল ছিল, কারণ অনেক ধরনের প্রবলেম আমাদের জীবনে এসেছিল, আবার সেগুলো সলভ হয়ে গিয়েছে। এছাড়া অনেক ভালো লাগার কিছু মুহূর্ত এসেছিল আমাদের জীবনে। 2024-এর জানুয়ারি মাসেই আমার আব্বার হার্টে রিং পরানো হয়। এটা ছিল আমাদের জন্য খুবই মর্মান্তিক একটি সময়, মানে খুবই টেনশনের একটা সময় ছিল। আল্লাহর রহমতে আমরা সেই সময়টা পার করে এসেছি। এরপরেই আবার ফেব্রুয়ারি মাসে হয়ে গেল আর একটা দুর্ঘটনা। আমার আম্মু ছাদে কাপড় নাড়তে গিয়ে আরেকটি পাশের ছাদে পড়ে গিয়েছিল। মানে ওটা ছিল একতলার ছাদ আর আমাদের বাসাটা ছিল দোতলা। তো দোতলা থেকে নিচতলার সেই ছাদটার উপরে আম্মু পড়ে গিয়েছিল। তো সেখানেও আম্মু বলতে বলতে বেঁচে গিয়েছিল, কারণ তার পায়ের মধ্যে রড ঢুকে গিয়েছিল এবং অনেক বেশি আঘাত পেয়েছিল। এরপরে দেশের অবস্থা তো খারাপ হয়ে গেল, এটা আমরা সবাই জানি। এভাবে দেখতে দেখতেই একটা বছর কিভাবে চোখের পলকে চলে গেল বুঝতেই পারলাম না। ডিসেম্বর মাসে ছিল আমার কাজিনের বিয়ে। 3 দিন ব্যাপী অনেক বড় অনুষ্ঠান করা হয়েছিল। ফার্স্ট ডে ছিল গায়ে হলুদ, সেকেন্ড ডে ছিল ওর বিয়ে এবং থার্ড ডে ছিল রিসেপশন। তো অল্প অল্প কিছু ক্যাপচার করে রেখেছিলাম ভিডিওগুলো, সেগুলো এখন আপলোড দিচ্ছি। আমার কাজিনের নাম হচ্ছে রুমকি। তো এখানে মামা মামি ওকে খাইয়ে দিচ্ছে, আর যত গেস্টরা আসছিল সবাই এখানে বসে বসে ওকে খাইয়ে দিচ্ছিল। তো একটু আগে দেখতে পেয়েছিলেন যে নাইফ ওকে খাইয়ে দিয়েছিল, নাইফকেও ও একটু কেক খাইয়ে দিয়েছিল। অনেক বছর পরে এরকম একটা বিয়ে খেলাম। সেই ছোটবেলায় মামাদের বিয়েগুলো খেয়েছিলাম আর খালামণিদের। এরপরে অনেক দিন কোনো বিয়ে খাওয়া হয় না, আর এরকম ফ্যামিলি গেট টুগেদারও হয় না। তো আজ অনেক দিন পরে সেই আগের একটা ফিল পেলাম যে আগের বিয়েতে যে অনেক মজা হতো। এখন তো কমিউনিটি সেন্টারে একটা অনুষ্ঠান হয়, দুই পক্ষ মিলে একটা অনুষ্ঠান করে, ছোট্ট অনুষ্ঠানের মধ্যেই বিয়ে শেষ হয়ে যায়। বাট এটা অনেক বেশি মজা হয়েছিল, কারণ প্রত্যেকটা মানুষ এখানে এসেছিল আমাদের ফ্যামিলির। অনেক বছর পরে সব মামাদের সাথে, সব খালামণিদের সাথে, সব কাজিনদের সাথে দেখা হয়েছিল। মানে কি যে ভালো লেগেছিল কি বলবো আর। আপনারা বুঝতেই পারছেন যে কত বড় অনুষ্ঠান করা হয়েছিল। ছাদের উপরে বিশাল বড় প্যান্ডেল ছিল এবং বাসার নিচেও বিশাল বড় প্যান্ডেল করা হয়েছিল। এটা হচ্ছে আমার কাজিন মাইশারা, মানে রুমকির একদম ছোট বোন, ওরা 4 বোন। তো ওকে বলছিলাম যে শাড়িটা একটু টান দাও তো, তো বারবার শাড়িটাকে মানে খুলে যাচ্ছিল আর টানছিল। তো এই জন্য আমি একটু ক্যাপচার করে রাখলাম যে ও কীভাবে শাড়িটা টেনে টেনে বারবার উঠাচ্ছিল। সবচেয়ে বেশি ভালো লেগেছিল নাইফের জন্য, কারণ ও একটু বড় হওয়ার পরে এই ফার্স্ট টাইম কোনো এত বড় বিয়েতে অ্যাটেন্ড করলো। তো এই ছিল আমাদের আজকের ব্লগ। আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।